দু হাজার চব্বিশ সালে এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো তোমাদের কিন্তু এই দেশের কোটা পরিস্থিতির কারণে দেশের এই বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল, এই জন্য তোমাদের কিন্তু যে ভর্তির কার্যক্রমটা, এই ভর্তির কার্যক্রমটা কিন্তু ব্যাহত হয়েছিল। তো এই এজন্য তোমাদের নতুন ভর্তির একাদশ শ্রেণীর ভর্তির সময়সীমা বাড়িয়েছে। তোমাদের ভর্তি শুরু হওয়ার কথা ছিল পনেরোই জুলাই এবং শেষ হওয়ার কথা ছিল পঁচিশে জুলাই, অর্থাৎ তোমাদের এই দশ দিন ভর্তি কিন্তু কিন্তু আঠারো তারিখের পর দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছিল, যার জন্য তোমরা ভর্তি হতে পারছিলে না। তো তোমাদের এই জন্যই একাদশ শ্রেণীর ভর্তির নতুন সময়সীমা বাড়ালো। তো এই গুরুত্বটা খুবই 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 গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা এই ভিডিওটা এক মিনিটও স্কিপ করো না। তো চলো কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর তোমাদের বন্ধুদের মাঝে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও, কারণ তাদেরও জানা প্রয়োজন। তো অবশ্যই তোমরা এই ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দেবে। তো দেখো এখানে এই সময় টিভি একটা নিউজ প্রকাশ করেছে, যদিও তোমাদের এই বোর্ড থেকে কোনো নোটিশ প্রকাশ করেনি এখনও, কিন্তু খুব শীঘ্রই প্রকাশ করে দেবে। তো সময় টিভি এই কি প্রতিবেদন করেছে চলো সেটা দেখা যাক। দেখো এখানে বলেছে যে বুধবার চব্বিশে জুলাই আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি অধ্যাপক তপন কুমার সরকার এর সই করা জরুরি বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। অর্থাৎ তপন কুমার সরকার এটা নিজেই জানিয়েছেন। তো বিজ্ঞপ্তিতে বলা হয় দু হাজার চব্বিশ থেকে পঁচিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর অনলাইনে আবেদনের নির্বাচিত শিক্ষার্থীদের কলেজে ভর্তির কার্যক্রম অনিবার্য কারণে বন্ধ আছে। তো দেশের সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানসমূহ ভর্তি কার্যক্রমের সময়সীমা আগামী আঠাইশে জুলাই থেকে একই আগস্ট পর্যন্ত পুনর্নির্ধারণ করা হলো। অর্থাৎ তোমাদের এই আঠাইশে জুলাই থেকে একই আগস্টের মধ্যেই তোমাদের কলেজ ভর্তি এই শুরু হবে, তো তখন তোমরা ভর্তি হতে পারবে। তো একই সঙ্গে চলতি বছরের শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর এই অনলাইনের মাধ্যমে ভর্তি হওয়া শিক্ষার্থীদের ক্লাস শুরু হবে ছয় আগস্ট থেকে, অর্থাৎ তোমাদের ছয় আগস্ট থেকে এই ক্লাসটা শুরু হবে। তো এই ভর্তি নীতিমালা অনুযায়ী পনেরো জুলাই, যে এইখানে বলেছি দেখো পনেরো জুলাই থেকে একাদশ শ্রেণীর ভর্তির কার্যক্রম শুরু হওয়ার কথা, এই ভর্তি প্রক্রিয়া শেষ হওয়ার কথা ছিল পঁচিশ জুলাই, কিন্তু আঠারো জুলাই পর থেকে দেশের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করায় একাদশ শ্রেণীর ভর্তি কার্যক্রম বন্ধ হয়ে গিয়েছিল। তো আবার আঠাশে জুলাই থেকে তোমাদের ভর্তি কার্যক্রম শুরু হবে এবং একই আগস্ট পর্যন্ত চলবে। তো তোমরা এই কয়েকদিনের মধ্যেই যারা কলেজে এখনও ভর্তি হওনি তারা ভর্তি হয়ে যাবে। তো এই ভিডিওটা খুবই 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 গুরুত্বপূর্ণ, তোমরা তোমাদের বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দাও। তাহলে কিন্তু তোমরা যদি এই বছর ভর্তি মিস হয়ে যায় তাহলে তোমার আবার পরের বছর অ্যাপ্লাই করে তারপর ভর্তি হতে হবে। তো অবশ্যই তোমরা এটা বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দেবে। আঠাশে জুলাই থেকে ভর্তি হলেও ওই দিনই কিন্তু সবাই ভর্তি হতে পারবে না। তোমাদের নিজস্ব কলেজের ওয়েবসাইট, ফেসবুক পেজ কিংবা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় অথবা তোমরা ওই কলেজে গিয়ে তোমরা জানবে যে তোমাদের ভর্তি কার্যক্রম কবে। যেমন আঠাশে জুলাই শুধু সায়েন্সেদের ভর্তি, তারপরে আবার তিরিশে জুলাই শুধু কমার্সের ভর্তি, এভাবে নির্দিষ্ট নিয়ম আছে। তো সেগুলো তোমরা তোমাদের নিজস্ব কলেজের ওয়েবসাইটে, বিভিন্ন ওয়েবসাইট আছে কিংবা তোমাদের ফেসবুক পেজ আর কিংবা তুমি তোমাদের ওই কলেজের গিয়েই তুমি এটা জানতে পারবে। তো অবশ্যই তুমি সেটা একটু কলেজের সাথে খোঁজ নিবে। আর তোমাদের ভর্তি বললামই তো আঠাশে জুলাই। তো এই ছিল আজকের ভিডিও। তোমরা এমনই খুঁটিনাটি আপডেট পেতে, বিভিন্ন আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।